Hi friends, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji chalange ও Chobir dhadha, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে এই ছবিটিকে ভালো করে দেখুন আর বলুন তো এখানে কোন মহিলা একজন হত্যাকারী?
Oh my God!
তো তোমরা কি বলতে পারবে এখানে কোন মহিলাটি একজন হত্যাকারী? যারা পারবে তারা ভিডিওতে একটি লাইক করে কমেন্টে ইয়েস লিখে জানাও, আর যারা পারবে না তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে এক নম্বর মহিলাটি একজন হত্যাকারী। তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এক নম্বর মহিলাটি একটি মানুষের হাত কেটে এখানে লুকিয়ে রেখেছে, তাই এক নম্বর মহিলাটি একজন হত্যাকারী। এবার এই ছবিটিকে ভালো করে দেখো আর বলো তো এখানে কোন বাচ্চাটির মা একজন ভূত?
Oh my God!
এখানে দুই নম্বর বাচ্চাটির মা একজন ভূত, কেননা ভূতেদের চোখ লাল হয় আর এই দুইজন মহিলার মধ্যে দুই নম্বর মহিলাটির চোখ লাল রয়েছে, তাই দুই নম্বর বাচ্চাটির মা একজন ভূত। এবার এই ছবিটিকে ভালো করে দেখো আর বলো তো এখানে কে সব থেকে বেশি বোকা? তো তোমরা কি বলতে পারবে এখানে কে সব থেকে বেশি বোকা? এখানে এই তিন নম্বর ব্যক্তিটি সব থেকে বেশি বোকা। বন্ধুরা, এবার তোমাদের চোখের পরীক্ষা করা হবে। এখানে দুটো ছবি রয়েছে, এই দুটো ছবির মধ্য থেকে তোমাদেরকে তিনটি পার্থক্য খুঁজে বার করতে হবে আর তোমাদের জন্য সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকেই। তো তোমরা কি পার্থক্যগুলি খুঁজে বার করতে পারলে? তোমরা কয়টি পার্থক্য খুঁজে বার করতে পারলে সেটি কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা পার্থক্যগুলি খুঁজে বার করতে পারোনি তাদেরকে আমি গোল মার্ক করে দেখিয়ে দিচ্ছি।
এবার এই দুটো ছবির মধ্য থেকে তোমাদের একটি পার্থক্য খুঁজে বার করতে হবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। তো তোমরা কি পার্থক্যটি খুঁজে বার করতে পেরেছো? যারা পারোনি তাদেরকে আমি গোলমার্ক করে দেখিয়ে দিচ্ছি।